আজকের এই ভিডিওতে আমরা শিখব যে এক আলিফ টান কোথায় দিতে হয়। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটিকেও একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বটি না দেখে থাকেন তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে মিম জের মি, হা খারা জবর হা, দাল আলিফ দুই জবর দান, মি হা দান। শব্দটা কি? মি হা দান। এই যে হায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব। স্মরণ রাখবেন, যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটা আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? মিহাদান। হ্যাঁ, কিভাবে পড়ব? মিহাদান, এরকমভাবে শিখব। এরপরে নুন জবর না, বা আলিফ জবর বা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। তাহলে না বা, তা আলিফ দুই জবর তান, না বা তান। হ্যাঁ, কিভাবে শিখব? না বা তান। যদি আপনি এরকমভাবে এই টানের নিয়মগুলো এখানে শিখতে পারেন তাহলে পরবর্তী আপনাকে পবিত্র কুরআনুল হাকিমের মধ্যে এই নিয়মগুলো আর শিখতে হবে না, তখন আপনি খুব সহজেই পড়তে পারবেন। তাহলে কিভাবে পড়ব? না বা তান, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জের উই, ফা আলিফ জবর ফা। তাহলে এখানেও এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হবে। কফ আলিফ দুই জবর কন, উই ফা কন। হ্যাঁ, কিভাবে পড়ব? উই ফা কন, এরকমভাবে শিখব। এরপরে সা পেশ সু, বা ওয়াও পেশ বু। এই যে বায়ের মধ্যেও আমরা এক আলিফ টান দিব। কেন? পেশের পরে ওয়াও সাকিন যেখানে দেখব সেখানে আমরা এক আলিফ টান দিব। তাহলে সু বু, র আলিফ দুই জবর রন, সুবুরন। কিভাবে পড়ব? সুবুরন, এরকমভাবে পড়ব। অনেকেই আমরা এটাকে র আলিফ দুই জবর রান পড়ি। যদি র আলিফ দুই জবর রান পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? সুবুরন, এরকমভাবে শিখব। এরপরে র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম দুই জের লিন, রসুলিন। হ্যাঁ, কিভাবে শিখব? রসুলিন, এরকমভাবে পড়ব। কেউ রাসুলিন পড়ব না। দেখুন, যদি আপনি এই নিয়মটা বুঝতেন তাহলে এখানে বুঝবেন যে এক আলিফ টান কেন দিতে হবে। হ্যাঁ, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে। তাহলে রসুলিন কিভাবে পড়ব? রসুলিন, এরকমভাবে শিখব। এরপরে শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, দাল দুই পেশ দুন, সুহুদুন। হ্যাঁ, কিভাবে পড়ব?
শুহুদুন। এই হায়ের মধ্যেও এক আলিফ টান দিব, তাহলে শুহুদুন এরকমভাবে শিখব। এরপরে কপ পেশ কু, আইন ওয়াও পেশ উ, দাল দুই পেশ দুন, কিভাবে পড়ব? কুউদুন। আইনটা পড়ার সময় গলার মধ্যে হালকা চাপ দিয়ে পড়লে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে, তাহলে কুউদুন এরকমভাবে শিখব। এরপরে ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, হা দুই পেশ হুন, উজু হুন। কিভাবে শিখব? উজু হুন। এই জিমের মধ্যে আমরা কয় আলিফ টান দিব? এবার আপনি বলবেন, হ্যাঁ অবশ্যই মুখে মুখে বলুন, এই জিমের মধ্যে আমরা কয় আলিফ টান দিব? হ্যাঁ, জিমের মধ্যে এক আলিফ টান দিব, কারণ পেশের পরে ওয়াও সাকিন। এরপরে হামজা জবর আ, সায়াজের সি, মিম দুই জের মিন, আসি মিন। শব্দটা কি? আসি মিন। এই যে সায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন থাকলে স্মরণ রাখবেন, জেরের পরে যদি এরকম ইয়া সাকিন থাকে তাহলে আমাদের সেখানে এক আলিফ টানতে হবে, তাহলে আসিমিন এরকমভাবে পড়ব। এরপরে হামজা জবর আ, লামিয়া জের লি, মিম দুই জের মিন, আলি মিন। হ্যাঁ, কিভাবে শিখব? আলি মিন এরকমভাবে পড়ব। তাহলে এখানেও জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হবে। এরপরে বা জবর বা, সতিয়াজের সি, র আলিফ দুই জবর রন, বা সি রন। কিভাবে পড়ব? বা সি রন এরকমভাবে শিখব। এরপরে খ জবর খ, বা ইয়াজের বি, র আলিফ দুই জবর রন, খ বি রন। কিভাবে পড়ব? খ বি রন এরকমভাবে শিখব। কেউ খাবি রান পড়ব না, ঠিক আছে? এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখবো আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। যদি মুখে মুখে আমার সাথে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। আর এই পড়াগুলো আপনি এখানে শিখতে পারলে পরবর্তী আপনার জন্য পবিত্র কুরআনুল হাকিমের মধ্যে পড়াটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে বলুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে? হ্যাঁ বলুন। মিম জের মি, হা খারা জবর হা, দাল আলিফ দুই জবর দান। তাহলে কিভাবে পড়ব? মি হা দান। হ্যাঁ, কিভাবে শিখব? মি হা দান। হ্যাঁ, আরেকবার বলুন, মি হা দান এরকমভাবে পড়ব। তাহলে কিভাবে পড়ব? মি হা দান এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে? হ্যাঁ, আমার সাথে বলুন, বলুন। নুন জবর না, বা আলিফ জবর বা, না বা, তা আলিফ দুই জবর তান, না বা তান। হ্যাঁ, কিভাবে পড়ব?
না বা তান, বায়ের মধ্যে টান দিব। তাহলে আরেকবার বলুন না বা তান। হ্যাঁ, আরেকবার বলুন না বা তান, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন, ওয়াউজের উই, ওয়াউজের উই. অনেকেই আমরা ওয়াউজের ই পড়ি, যদি ওয়াউজের ই পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়াউজের উই, ফা আলিফ জবর ফা, উই ফা, কফ আলিফ দুই জবর কন, উই ফা কন। হ্যাঁ, কিভাবে শিখব? উই ফা কন, এরকমভাবে পড়ব। যদি আমরা এই জায়গার মধ্যে উই ফা কান পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? উই ফা কন। হ্যাঁ, কিভাবে পড়ব? উই ফা কন, এরকমভাবে শিখব। এরপরে সা পেশ সু, বা ওয়াও পেশ বু। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরেও আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। তাহলে বলুন সা পেশ সু, বা ওয়াও পেশ বু, র আলিফ দুই জবর রন, সুবুরন। হ্যাঁ, কিভাবে পড়ব? সুবুরন। আরেকবার আমার সাথে পড়ুন সুবুরন। হ্যাঁ বলুন সুবুরন, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন, র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম দুই জের লিন, রসুলিন। হ্যাঁ আমার সাথে পড়ুন রসুলিন। কেউ রাসুলিন পড়বেন না, ঠিক আছে? কি পড়বেন? রসুলিন, এরকমভাবে পড়বেন। আরেকবার বলুন রসুলিন। হ্যাঁ, এরকমভাবে শিখব। এরপরে শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, দাল দুই পেশ দুন। বলুন সুহুদুন। হাটা উচ্চারণের সময় মুখের মধ্যে হালকা আওয়াজ করলে হাটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। তাহলে সুহুদুন। হ্যাঁ, কিভাবে পড়ব? সুহুদুন, এরকমভাবে শিখব। এরপরে কপ পেশ কু, বলুন আমার সাথে কপ পেশ কু, আইন ওয়াও পেশ ও, উ, দাল দুই পেশ দুন, কুউদুন। হ্যাঁ, কিভাবে পড়ব? কুউদুন। আরেকবার আমার সাথে বলুন কুউদুন। হ্যাঁ বলুন কুউদুন, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু। হ্যাঁ আমার সাথে বলুন জিম ওয়াও পেশ জু, হা দুই পেশ হুন, উজুহুন। হ্যাঁ বলুন উজুহুন। আরেকবার বলুন উজুহুন। হ্যাঁ পড়ুন উজুহুন, এরকমভাবে শিখব। এরপরে হামজা জবর আ, সায়াজের সি, মিম দুই জের মিন, আসি মিন। কিভাবে পড়ব? আসি মিন। হ্যাঁ কিভাবে শিখব? আসি মিন। আরেকবার বলুন আসি মিন। হ্যাঁ কিভাবে পড়ব?
আসিমিন, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে আমার সাথে পড়ুন, হামজা জবর আ, লামিয়া জের লি, মিম দুই জের মিন, আলি মিন। হ্যাঁ, কিভাবে শিখব? আলি মিন। আরেকবার বলুন আলি মিন, এরকমভাবে পড়ব। তাহলে আরেকবার বলুন আলি মিন, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, বা জবর বা, সতিয়াজের সি, র আলিফ দুই জবর রন, বা সি রন। হ্যাঁ, কিভাবে শিখব? বা সি রন। হ্যাঁ, আরেকবার বলুন বা সি রন। তাহলে বলুন বা সি রন, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, বলুন খ জবর খ, বায়াজের বি, খ বি, র আলিফ দুই জবর রন, খ বি রন। হ্যাঁ, কিভাবে শিখব? খ বি রন। হ্যাঁ, আরেকবার বলুন খ বি রন। তাহলে বলুন কিভাবে পড়ব? খ বি রন, এরকমভাবে পড়ব। এবার এই লাইনের শুরু থেকে এই শেষ পর্যন্ত আমি একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং যদি এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে আপনি সেই ভুলটিকে শুদ্ধ করে নেবেন। তাহলে শুনুন, মিমজের মি, হা খারা জবর হা, দাল আলিফ দুই জবর দান, মি হা দান। এরপরে নুন জবর না, বা আলিফ জবর বা, তা আলিফ দুই জবর তান, না বা তান। এরপরে ওয়াও জের উই, ফা আলিফ জবর ফা, কফ আলিফ দুই জবর কন, উই ফা কন। এরপরে সা পেশ সু, বা ওয়াও পেশ বু, র আলিফ দুই জবর রন, সুবু রন। এরপরে র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম দুই জের লিন, রসুলিন। এরপরে শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, দাল দুই পেশ দুন, সুহুদুন। তাহলে এরপরে কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, দাল দুই পেশ দুন, কু উ দুন। এরপরে ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, হা দুই পেশ হুন, উজু হুন। এরপরে হামজা জবর আ, সায়াজের সি, মিম দুই জের মিন, আসি মিন। এরপরে হামজা জবর আ, লামিয়াজের লি, মিম দুই জের মিন, আলি মিন। এরপরে বা জবর বা, সতিয়াজের সি, র আলিফ দুই জবর রন, বা সি রন। এরপরে খ জবর খ, বা ইয়াজের বি, র আলিফ দুই জবর রন, খ বি রন, এরকমভাবে শিখব। তাহলে অবশ্যই আপনি আমার এই নুরানি কায়দার প্রত্যেকটি পর্ব শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো, এরপরে আমি আপনাকে পুরো আমপাড়াটাই পর্ব আকারে শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।